হ্যালো বন্ধুরা, আমি নিয়ে চলে এলাম অনেক দিন পর আমার নতুন একটা ভিডিও। তো তোমরা বেসিক্যালি আমার ভিডিও দেখে বুঝেই গেছো যে আমি কিসের উপরে এই ভিডিওটা করতে চলেছি। অনেক দিন পর ভিডিও, আর গোটা ভিডিওটাই হচ্ছে আমার শুটিং নিয়ে। তো দেখতে পাচ্ছ আমার সামনে যেই ব্যক্তি সেটা হচ্ছে অ্যান্ড্রু রাসেল, বিশ্ব ক্রিকেট ইতিহাসে একটা অন্যতম ক্রিকেটার আর আমার খুব পছন্দের একটা ফেভারিট প্লেয়ারের মধ্যে একজন। আর সবথেকে বড় হচ্ছে আমার আমার দল, আমার টিম কেকেআরের একজন খুব নামকরা প্লেয়ার, খুব ভালো ফর্মে আছে এবছর। রিসেন্টলি কিছুদিন আগে ওর অ্যান্ড্রু রাসেলের বার্থডে গেল আমাদের উনত্রিশ তারিখে, আমরা সকলেই জানি। আর এবছর কলকাতা আমরা দেখতে পাচ্ছি দুর্দান্ত ফর্মে আছে, আর আমরা এখন অবধি টপ ওয়ানে এখন অবধি আছি। দেখা যাক আমরা কাপ ট্রফিটা আমরা পাই কিনা। যাই হোক, অ্যান্ড্রু রাসেলের সাথে আমার কাজ করার অভিজ্ঞতাটা তো খুবই ভালো, খুবই ভালো এক্সপিরিয়েন্স হয়েছিল। অ্যান্ড্রু রাসেল এত বড় একটা প্লেয়ার, প্রথম যেই কাজটা আমার ঢুকেছিল প্রথমে খুব চাপ নিচ্ছিলাম, অ্যাকচুয়ালি ভাবছিলাম অ্যান্ড্রু রাসেলের সাথে কাজ করবো কীরকম কী হবে, মানুষটা কীরকম কী, বাট আমি যখন দেখলাম সারা দিনভর একদম সকাল থেকে বিকেল অবধি সারাদিন আমি মানুষটার সাথে ছিলাম। আর এই অ্যাডশুটটাতে গোটা কাস্টিংটাই আমার ছিল। সো দেখতে পাচ্ছ এখানে রাসেল বাদ দিয়ে যতগুলো ক্যারেক্টার এই অ্যাডটাতে ইউজ হয়েছে প্রত্যেকটা কাস্টিং সমস্ত কিছুই আমি কাস্ট করেছি। সো দেখতে পাচ্ছ এই অ্যাডটা অ্যাকচুয়ালি হয় টেকনিশিয়ান স্টুডিওতে, টলিগঞ্জ টেকনিশিয়ান স্টুডিও, যেটা আমরা সবাই চিনি। সো এই টেকনিশিয়ান স্টুডিওতে হয়। সকালবেলায় আমাদের কল টাইম ছিল আর্লি মর্নিং সকাল সাতটার সময়, আর আমাদের প্যাক আপ বিকেল চারটের মধ্যে হয়ে গেছিলো। সো খুব তাড়াতাড়ি কাজটা হয়েছে। সো দেখতে পাচ্ছ ওখানে অনেক একটা একটা ভিডিও শ্যুটও হয় আর কিছু স্টিল শ্যুটও হয়। আর এখানে যত আর্টিস্ট ছিল সমস্ত আর্টিস্টই কাস্টিং আমি করেছিলাম। সো খুবই ভালো এক্সপিরিয়েন্স ছিল আমার। তো অ্যান্ড্রে রাসেল, আর আমি অ্যান্ড্রে রাসেলের খুব বড় ফ্যান, আবারও বলছি। তো শুধুমাত্র আমি অ্যান্ড্রে রাসেলের ফ্যান না প্রথম থেকে, সো আমি কে কে আর টিমটারও প্রচুর প্রচুর বড় ফ্যান প্রথম বছর থেকে আইপিএলের। সো এবছর কে কে আরের খুব দুর্দান্ত পারফরমেন্স করছে, আমরা সকলেই দেখতে পাচ্ছি প্রত্যেকটা প্লেয়ারই খুব ভালো খেলছে। সো এটা আমার ব্লগটায়, আমার এই ভিডিওতে আমি এটাই বলতে চাই, আমি চাই কে কে আর এবছর দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হোক। এখন শর্ট চলছে আমাদের ভ্যানিটিতে, এখন কিছু ড্রেসের সিকোয়েন্সের উপর শর্ট যাচ্ছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর ভ্যানিটিটা। এই হচ্ছে রাসেলের ম্যানেজার, সে হাই। আর এই হচ্ছে ও হেয়ার স্টাইলিস্ট রাসেলের, তো মেকআপ আর্টিস্ট, ওই হলো একই ব্যাপার। আবার দেখাই আমাদের ভ্যানিটি ভ্যানে একটা শর্ট যাবে, তো ওই কারণে এই টেকনিশিয়ান দাদারা দেখতে পাচ্ছ আর্ট ডিপার্টমেন্টের দাদারা এখন সব ফ্লোর রেডি করছে। তো একটু পরে এখানে সিকোয়েন্স আরম্ভ হবে। তো যাই হোক, বাইরে ওয়েদার খুব খারাপ, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সারাদিন দিনভরই ছিল। যাই হোক, আমাদের ইনডোর শ্যুট বলে কোনো প্রবলেম হয়নি। বাই the way শুটিংটা আমার খুব ভালো হয়েছে। সো প্রত্যেক জনাকেই thank you যারা আমাকে এই অ্যাডটাতে সাপোর্ট করেছে। সো সকলকে বলছি thank, আবারও বলছি অনেক ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও। Thank you সকলকে। আর এরপরেও আরও খুব ভালো ভালো ব্লগ আসছে অনেকদিন পর এই ভিডিও, সো তোমরা সবাই ভিডিও দেখো আমার। Thank you.
This India T twenty League season, you will all be glued to the screen. How about you jump in the action and win big? Ready to predict your winning team and score big bonuses? Join me for JEEKBUZZ exclusive predict offer during this India T twenty League season.
Yes! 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 Yes!